ওদের তো মা আছে, মমতাময়ী মা। তা মা কোথা গেল? মা কি বাংলাদেশে পেইলে গেল?
गजब बेइज्जती है।
দিদি নমস্কার।
মমতা ব্যানার্জিকে হটাও।
এ কি দিদি, মমতা ব্যানার্জিকে হটাও? তো বন্ধুগণ কিছু বুঝলে নাকি? এই কথাটা এতদিন জনগণ বললে দিদি তো খেপে যেত, এখন দিদি নিজেই বলছে মমতা ব্যানার্জিকে হটাও। তার আসল কারণ কি?
কি বলে?
কারণ কি জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তো আজকের ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চলেছি দিদির একটা সদ্য নতুন কবিতা, আর সাথে আছে আমাদের আফজাল আলী। আর দেখাবো তৃণমূলের নেতাদের ধুতি টানাটানি। তো এই ভিডিওর মাধ্যমে আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটার পুরো মজা নিও। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এন্টারটেনমেন্টের মাধ্যমে তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নিয়ে গায়ে মাখামাখি করবে না।
মিউজিক।
একটি গাছে দুটি পাতা আর একটি হলো কুঁড়ি, সেই কুঁড়িটির নাম হলো চা সুন্দরী। কি বন্ধুরা কিছু বুঝলে? একটি গাছে দুটি পাতা, একটি হলো কুঁড়ি, সেই কুঁড়িটির নাম হলো চা সুন্দরী। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো আমাদের পিসির নতুন কবিতা। তো কবিতাটা তোমরা একটু শুনে নাও আগে।
मैंने চা সুন্দরী এক কবিতা লিখা থা। আমি লিখেছিলাম দুটো পাতা একটি কুড়ি, নামটি তার চা সুন্দরী। আমি আপনাদের বলি, চা বাগানে আমি দেখেছি।
বন্ধুগণ, পিসির নতুন কবিতা চা সুন্দরী তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। এবার আছি আফজাল আলীর কিছু কথা তোমাদেরকে আগে শোনাবো, তারপরে পিসির মিথ্যাচার, মানে মিথ্যে কথা বলার একটা লিমিট থাকে ভাই। সেই কবে মারা গেছে আমাদের অনুকূল ঠাকুর, সেই অনুকূল ঠাকুরকে নাকি পিসি আবার জমি দিয়েছে, সেটাও তোমাদেরকে আমি শোনাবো, তোমরা সঙ্গে থাকো। আর ছোটবেলায় পিসি মাথায় করে ইট বইতো, এও সম্ভব, সেটাও তোমাদেরকে আমি দেখাবো, তোমরা সাথে থাকো। তার আগে আফজাল আলী কি বলছে একটুখানি তোমরা আগে শুনে নাও।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता।
আফজাল কাকু, এই যে তৃণমূলের পার্টিরা লোকেরা এই নিজেদের নিজেদের মধ্যে ধুতি টানাটানি করছে, নিজেদের মধ্যে কালাকালি করছে, তো ওদের তো একটা মা আছে, সেই মার নামটা কি, সেই মাটা কোথায় গেল? তো বন্ধুগণ, টিএমসি নেতা মন্ত্রীদের সব একটা, তাদের একটা মা আছে, সব্বাইয়ের একটা মা আছে, সেই মাটা কে তোমরা কি জানো? জানো না তো? আফজাল আলীর কাছ থেকে শুনে নাও। কাকু তুমি বলো।
ওদের তো মা আছে, মমতাময়ী মা। তা মা কোথা গেল? মা কি বাংলাদেশে পেইলে গেল? হ্যাঁ, মা কোথা গেল? মা কি করছে? বাচ্চাগুলো হামলাচ্ছে, কেউ হাম্বা হাম্বা করছে, কেউ ম্যা ম্যা করছে, কেউ চিচি করছে। তা মা কি করছে? মাকে কি এখন খুঁজতে বেরোতে হবে? লম্ফ নিয়ে খুঁজতে বেরোতে হবে? ও মা কোথায় আছো গো?
আফজাল আলী কি বলছে? ও মা কোথায় গেলে গো? মানে এই যে তৃণমূলের নেতারা ধুতি টানাটানি করছে, এদেরও মা আছে, মমতাময়ী মা।
আপনার বুদ্ধি ভালো।
তো আফজাল আলীর কিছু কিছু কথা তোমাদেরকে আমি শোনাবো, তোমরা শুনতে থাকো, পিছনে পিছনে আরো ধামাকা আছে। কাকু তুমি বলো।
তৃণমূল আক্রমণ করে
আফজাল কাকু, তৃণমূল কাদের কাদের আক্রমণ করে সেটা একটু খোলসা করে তুমি বলো তো। জনগণ বন্ধুগণ সবাই শুনে নাও, তৃণমূল ঠিক কাদের কাদের ধরে ধরে আক্রমণ করে।
সিপিএমকে, তৃণমূল আক্রমণ করে বিজেপিকে,
ये बड़ी अच्छी बात कही आप।
তৃণমূল আক্রমণ করে বিভিন্ন নেতাদেরকে, তৃণমূল আক্রমণ করে আমাদের মতো উকিলদেরকে।
ও মা, তাই? এটা তো জানা ছিল না।
এটা শুনেছি। আজকে কি এমন হলো? হ্যাঁ,
তাই তো জানতে চাইছি আফজাল কাকু, সেটাই তো তোমার কাছে জানতে চাইছি, কি এমন হলো তারা নিজেদের নিজেদের ধুতি টানাটানি করছে, সেটাই তোমার কাছে জানতে চাইছি, তুমি একটু বলো খোলসা করে কাকু।
নিজেদের কাপড়, মায়ের কাপড় সবাই ধরে টানছে, কেউ শাড়ি ধরে টানছে, কেউ ব্লাউজ ধরে টানছে, কেউ তৃণমূলের উলঙ্গ করে দিচ্ছে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তারও যেমন সততার প্রতীক উঠে গেল, অগ্নিকন্যা উঠে গেল, ডক্টরেট উঠেই গেল। বাংলায় একটা কথা আছে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
কাকু এটা তো আমরা জানি, বাংলায় একটা কথা আছে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কিন্তু সেই শাকগুলো যখন সরে যায় মাছগুলো তো অলরেডি বেরিয়ে আসে, এটা তো আমরা জানি। তুমি কি বলছো বন্ধুগণ, দেখতে থাকো আফজাল কাকু কি বলে।
তৃণমূল এতদিন শাক দিয়ে সত্যটাকে চাপা দিয়েছে, আজকে শাক সরে যাচ্ছে, সত্য উদ্ঘাটন হচ্ছে। আজকে তৃণমূলে তৃণমূলে খেলা হবে, খেলা হবে,
খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, তা তৃণমূলে তৃণমূলে খেলা হবে। আজকে এটাই।
আফজাল কাকু, 26 সালের ভোট আছে, 26 সালের ভোটে কি তৃণমূলের নেতাদের কিছু হবে? সেটাই তুমি একটু বলে দাও জনগণকে।
26 সালের আগেই তৃণমূলে তৃণমূলে কেলাকেলি লেগে যাবে, তৃণমূলে তৃণমূলে পেদাপেদি লেগে যাবে।
गजब बेइज्जती है।
সব কাক যেমন একই ডাকে কা কা কা, ওরাও ডাকছে কা কা কা। কুহু ডাকতে পারে না, একটু কুহু একটু কুহু একটু কুহু বলো, না বলতে পারে না।
শোনা গো আমার।
ও পিসি, ওরা কা কা করে, কুহু কুহু করতে পারে না, কিন্তু তুমি তো পারো। বন্ধুগণ, পিসি আমাদের খুব সুন্দর কু কাকু করতে পারে, তোমরা কি দেখতে চাও? দেখে নাও। পিসি, তুমি কিন্তু দেখাবে বলেছো, তুমি দেখাও।
গ্রামীণ রাস্তা খারাপ থাকলে কেউ ভোট পাবেন না, মাথায় রাখবেন। রাস্তাটা দেখলে লোকে খুশি হয়ে আপনাকে ভোট দেবে।
ঠিক ঠিক, এটা তো ঠিক কথা। গ্রামীণ রাস্তা খারাপ হলে মানুষ যদি না চলতে পারে তাহলে ভোট দেবে না। তাহলে এর উপায় কি? তাহলে কি করতে হবে পিসি? কি করলে সাধারণ মানুষ ভোটটা বেশি বেশি করে দেবে? তুমি একটু বলে দাও।
নিজে দাঁড়িয়ে থেকে দরকার হলে মাথায় করে ইট বইবেন। এটা একটা, আমি নিজে জীবনে ইট বইয়ে আমি একটা গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
নিজে দাঁড়িয়ে থেকে দরকার হলে মাথায় করে ইট বইবেন। এটা একটা, আমি নিজে জীবনে ইট বইয়ে আমি একটা গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম। আমার খুব ভালো লাগে এগুলো করতে।
সত্যি পিসি, তুমিও ইট বয়েছিলে মাথায় করে, আবার রাস্তা তৈরি করেছো, এটা সত্যি ভাববার বিষয়।
আমার খুব ভালো লাগে এগুলো করতে। দরকার হলে আমায় ডাকবেন, আমি আসবো।
দিদি, তোমার অনেক গুণ, সব আমরা শুনেছি। যাই হোক, নতুন বছর আসছে, মানে নতুন দিন আসছে, 25শে ডিসেম্বর বড় দিন আসছে, আবার সামনে নতুন বছর আসছে। তুমি কিছু বলো পিসি, না বললে হয়? কিছু অন্তত একটু বলো। তো বন্ধুগণ, এই যে 25শে ডিসেম্বর আসছে, হ্যাপি নিউ ইয়ার, এই নিয়ে দিদি কি বলছে একটুখানি তোমরা শুনে নাও। মানে কি কি করতে হয় আর কি হ্যাপি নিউ ইয়ারে, 25শে ডিসেম্বর কি কি করতে হয় সেটাই আমাদের দিদি তোমাদেরকে বলে দিচ্ছে, তোমরা একটু শুনে নাও।
New happy year, new year, happy new year. একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, পরিবারের কল্যাণ কামনা করে বড়দিনের on the eve of Christmas and happy new year.
বন্ধুগণ, শুনে নিলেন 25শে ডিসেম্বর কি কি করতে হবে, হ্যাপি নিউ ইয়ারে কি কি করতে হবে, একটু মিষ্টি মুখ, একটু হাসি, এইসব করতে হবে আর কি পিসি বলে দিল। ঠিক আছে পিসি, শুনে নিয়েছি, সব কিছু করবো। কিন্তু পিসি শুনছিলাম একটা কথা, এই মানে ভাষা খবর আর কি। অনুকূল ঠাকুর নাকি তোমার কাছে জমি চেয়েছিল, এটা কি সত্যি পিসি? তুমি নাকি জমিটা দিয়েও দিছিলে? তো বন্ধুগণ, অনুকূল ঠাকুর নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জমি চেয়েছিল, সেই জমিটা আবার দিয়েও ছিল আমাদের পিসি। এটা কি সত্যি কথা? তোমরা যারা যারা ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর পিসি তুমি বলো আদেও জমিটা দিয়েছো কিনা? আর বন্ধুগণ তোমরাও দেখো।
অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
अच्छा।